ঢাকা উত্তরার মধ্যে বৃহত্তম টাইলসের শোরুম। যোগাযোগ করলে সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন।
হোম ডেলিভারি হলো আপনার 12 বাই 36, 1 ফিট বাই 3 ফিট, এগুলো পেয়ে যাবেন।
এগুলো হলো সব ইম্পোর্টেড চাইনিজ প্রোডাক্ট।
সবগুলো ইনপুট।
হ্যাঁ,
এটা একবার ন্যাচারাল মার্বেল টেক্সচার, সিঁড়ির জন্য মার্বেল ইউজ করতে পারবেন। 32 32 বাংলাদেশি প্রোডাক্ট, হাই গ্লোসি। কিনে হলো আপনার 12 24 চাইনিজ প্রোডাক্ট, 24 48 100% কিন্তু চাইনা, কিন্তু আর একে মির, তুষার, ডিবিএল, এক্সমনি
এটা চাইনিজ নাকি না দেশি? দেখায় এই পাশেও আসলে অনেক কালেকশন আছে আপনাদের।
100% ফলো থাকবে কিন্তু 100% ম্যাট প্লাস স্টোন।
ফ্লোরের চায়না টাইলস ভাই না?
জি, এগুলো কিন্তু আপনার মার্বেল গ্রানাইট, আর নরওয়ের পাবেন, পাকিস্তান পাবেন, Indian made in China, 100% made in China লাগাতে খোদাই করে।
পাশে আছে সিনারির কালেকশন। দর্শক, আবারও চলে এসেছি ঢাকা উত্তরার মধ্যে বৃহত্তম টাইলসের শোরুম ইগল এজেন্সিতে। ইগল এজেন্সিতে আসলে আপনি দুইটা ফ্লোরই টাইলসের কালেকশন পাবেন, চায়না, দেশি, বিভিন্ন ব্র্যান্ডের আছে, মার্বেল আছে, গ্রানাইট। তো তার জন্য অবশ্যই ইগল এজেন্সিতে চলে আসবেন। ইগল এজেন্সি আসার ঠিকানাটা বলে দিব আমাদের সজীব ভাই। তো সজীব ভাই, ইগল এজেন্সির ঠিকানাটা যদি বলে দিতেন শুরুতে আমাদের।
এটা ঢাকা উত্তরা 12 নম্বর সেক্টর, খালপাড়, সোনারগাঁও জনপথ রোড, 28 নম্বর হাউস। 12 নম্বর সেক্টর এসে আপনার স্ক্রিনের নাম্বার থাকবে, ওই নাম্বারে যোগাযোগ করলে আমাদের প্রতিনিধি আপনাকে রিসিভ করে নেবে।
ওকে, এই নাম্বারে যোগাযোগ করলে সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন স্যার।
হোম ডেলিভারি আপনার মনে করেন চাইনিজ যদি 3000 স্কোয়ার ফিট হয়, all over Bangladesh delivery free. এবং কি যারা প্রবাসী ভাই যারা আছে আমাদের স্ক্রিনে দেখে আপনার স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপে নক দিন, ও আমাদের প্রতিনিধি আপনাকে ভালোভাবে পিকচার দিয়ে দেবে এবং কি আপনাকে প্রাইজও দিয়ে দেবে।
জি, ওকে, আমরা শুরুতে চলে যাব ইউনিক সাইজের। এটা হচ্ছে কি সাইজ টাইলস ভাই এগুলা?
এটা হলো আপনার 12 by 36, 1 feet by 3 feet, 100% made in China.
বাবা, ওয়ালের সবচেয়ে বড় সাইজ
জি জি, সাথে পাচ্ছেন আপনার ম্যাচিং ফ্লোর, প্রত্যেকটার সাথে কিন্তু 100% ম্যাচিং ফ্লোর আছে।
প্রত্যেকটাই না? আমরা একটু ডিজাইনগুলো দেখাই যাই।
এবং এখানে কিন্তু আপনি বিভিন্ন কালার দেখে দেন, গ্রে কালার পাবেন, আপনার একটু উডেন টেক্সচার, এটা কি একবার ন্যাচারাল মার্বেল টেক্সচার, এগুলো কিন্তু একদম রিজনেবল করে দেবে।
হ্যাঁ জি,
এখন বর্তমানে অফার চলতেছে, অফার প্রাইসে কিন্তু হিউজ পরিমাণ আপনারা এখন কালার পাচ্ছেন আমাদের কাছে অ্যাভেলেবেল, যেগুলো সব আপনার কিচেন, ওয়াশরুম, ডাইনিং আপনার পছন্দই আপনি পারচেস করতে পারেন আমাদের এখানে।
ওয়াও, দেখেন কত সুন্দর সুন্দর। এগুলো সব ওয়ালের জন্য, তাই না?
যেমন একটা ফ্লোর আছে আপনার মনে করেন 100% ফ্লোর থাকবে কিন্তু 100% ম্যাট প্লাস স্টোনের, এটা প্রাইস মাত্র আপনার হলো 310 টাকা, 310 টাকা, 310 টাকা।
আচ্ছা জি, এগুলো আপনার পার স্কোয়ার ফিট কত থেকে শুরু থাকবে?
এগুলো শুরু হবে আপনার হলো 270 টাকা থেকে আপনার 300, 320, 350 টাকার ভিতরে অ্যাভেলেবেল এগুলো পেয়ে যাবেন।
এগুলো হলো সব ইম্পোর্টেড চাইনিজ প্রোডাক্ট।
সবগুলো ইনপুটে 100% কিন্তু দেখে শুনে নেবেন।
হ্যাঁ,
প্রত্যেকটা টাইলসের কিন্তু মেড ইন চায়না লেখা আছে, প্রত্যেকটা টাইলসের কিন্তু made in China, 100% made in China লেখা থাকে, খোদাই করে লেখা থাকবে, অবশ্যই দেখে শুনে পারচেস করবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই পাশেও চাইনিজ কিছু ওয়াল আছে।
আর আরো পাবেন এখানে হলো আপনার 12 24 চাইনিজ প্রোডাক্ট, যেগুলো কিন্তু আপনার হলো 12 24 হাই গ্লোসি প্রোডাক্ট আছে, সাথে ম্যাচিং করে পাচ্ছেন।
হ্যাঁ
এগুলো প্রাইস কিন্তু আপনার খুবই রিজনেবল, মাত্র 205 টাকা, মাত্র 205 টাকা পাচ্ছেন।
জি, বিভিন্ন রেঞ্জ আছে না?
আমাদের কিন্তু বিভিন্ন রেঞ্জ আছে, 200, 205, 215, 20, 25 টাকার ভিতরে এগুলো অ্যাভেলেবল পেয়ে যাবেন। আর এগুলো কিন্তু আপনার নিতে গেলে কিন্তু আপনাকে অবশ্যই চলে আসতে হবে ইগল এজেন্সিতে। ইগল এজেন্সির অ্যাড্রেস হলো ঢাকা উত্তরাতে 12 নম্বর সেক্টরে।
আচ্ছা, আমরা ওয়ালের কিছু কালেকশন দেখাই। এই পাশেও আসলে অনেক কালেকশন আছে আপনাদের, আমরা যদি দেখাই আসলে দেখে শেষ করা যাবে না। এই পাশে আছে সিনারির কালেকশন, তারপরে আমরা কিছু ফ্লোরের আইডিয়াও দিয়ে দেই। আসেন একটা ভিডিওতে আসলে কি কি পাওয়া যায়। সে ফ্লোরের চায়না টাইলস ভাই না,
জি জি, 100% কিন্তু মেড ইন চায়না। এগুলা কিন্তু আপনারা একবার ফুল বডি পাচ্ছেন কিচেন স্ল্যাবের জন্য এবং সিঁড়ির জন্য ইউজ করতে পারবেন। এগুলো পার স্কোয়ার ফিট মাত্র 210 টাকা, 210 টাকা।
210 টাকা পার স্কোয়ার ফিট।
এগুলো কিন্তু আপনার চাইনিজগুলো 170 টাকা থেকে স্কোয়ার ফিট শুরু হবে।
আচ্ছা, আমরা কিছু ডিজাইন দেখাই দিলাম, এগুলো চায়না। আর এই পাশের গুলো ভাই হচ্ছে 32 32 না?
এগুলো হলো 32 32 বাংলাদেশি প্রোডাক্ট, হাই গ্লোসি কিন্তু এখন বর্তমানে কিন্তু বাংলাদেশি প্রোডাক্ট কিন্তু ভালো করতেছে, কোয়ালিটি মেনটেন করবে।
জি।
এগুলো 100% ডিপিএল এর প্রোডাক্ট পাবেন আমাদের কাছে, এ গ্রেড, 100% এ গ্রেড, 100% স্টোন।
হুম হুম
এগুলো কিন্তু আমরা এখন বর্তমানে অফার প্রাইসে দিচ্ছি মাত্র 120 টাকা, 120 টাকা। আমাদের কাছে যেসব প্রোডাক্টগুলো অ্যাভেলেবেল আছে সবগুলো দেখিয়ে দেন যারা স্ক্রিনে, জি জি সবগুলো একবার চান।
ভাই একদম চায়নার মতো দেখতে ভাই না?
আপনাদের একটা প্রোডাক্ট আছে খুবই কিন্তু আনকমন একটা প্রোডাক্ট, আপনার বাসা এবং কি বেডরুম বলেন সবকিছু কিন্তু উজ্জ্বল করার জন্য এগুলো কিন্তু আপনার জন্য বেস্ট।
ওয়াও,
থাকছে আপনার আরেকে এখন বর্তমানে প্রাইস মাত্র 125 টাকা, 125 টাকা।
আর একের না?
আর পাচ্ছেন হলো আপনার মির সিরামিক্সের। আমরা কিন্তু আরেকে, মির, তুষার, ডিবিএল, এক্সমনিকের এগুলো কিন্তু অফিসিয়াল ডিলার। এগুলো কিন্তু আপনার নিতে গেলে অবশ্যই কিন্তু চলে আসতে হবে এগুলো এজেন্সিতে। এগুলো আবার দেখাচ্ছে আপনার হলো 24 48, 24 48 100% কিন্তু চাইনিজ।
আচ্ছা, এগুলো এটা চাইনিজ নাকি না দেশি? আচ্ছা আচ্ছা,
এগুলো প্রাইস মাত্র শুরু হবে মাত্র 290 টাকা থেকে 300, 310, 20, 50 টাকার ভিতরে আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
এরকম এরকম রেটের মধ্যে। আচ্ছা, আমরা
হ্যাঁ, এই রেঞ্জের আরো আছে কিন্তু আপনার হলো 24 48 দেশি প্রোডাক্ট, আরেকে সিরামিক্সের, আরেকের এগুলো কিন্তু হাই গ্লোসি ন্যানো পলিশ। এগুলো আপনার হচ্ছে আপনার 24 48 2 ফিট বাই 4 ফিট। আর এগুলো প্রাইস শুরু হবে মাত্র হলো আপনার 175 টাকা থেকে 76, 77, 80 টাকা, 85 টাকার ভিতরে অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
আচ্ছা
এবং কি আরো পাচ্ছেন আপনার মার্বেল গ্রানাইট, এগুলো আপনার কিচেন স্ল্যাবের জন্য এবং কি সিঁড়ির জন্য মার্বেল ইউজ করতে পারবেন। যেমন এগুলো আছে আপনার আমাদের এখানে কিন্তু বিভিন্ন কান্ট্রির প্রোডাক্ট আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। যেমন পাবেন আপনার হলো নরওয়ের পাবেন, পাকিস্তান পাবেন, ইন্ডিয়ান পাবেন, তুরস্ক পাবেন। এগুলো কিন্তু সবগুলো কিন্তু আনকমন প্রোডাক্ট। এগুলো আপনার কিচেন, এগুলা জি এগুলো গ্রানাইটগুলো শুরু হবে আপনার হলো 650 টাকা থেকে 700, 800, 1200, 1400, 2000 টাকার ভিতরে আমাদের কাছে পাবেন।
জি জি, এগুলা আপনার গ্রানাইট গুলা কত থেকে শুরু? আর এই পাশে হচ্ছে মার্বেল না?
এগুলো হলো আপনার মার্বেল কালেকশন।
জি
দেখেন এই যে এখানে কিছু দেখতেছেন না, এগুলো কিন্তু আপনার মার্বেল গ্রানাইট।
জি জি,
এইসব ডিজাইন কিন্তু আপনার পছন্দ করলে এগুলো আমরা কাস্টমাইজ করে থাকি। আপনার যে কোনো প্রান্ত হোক না কেন আমরা ডেলিভারি অবশ্যই দিয়ে থাকবো, কোনো সমস্যা নেই।
ওকে, তার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে যদি যোগাযোগ করে তাহলেই তো হবে, সারা বাংলাদেশে ডেলিভারি নিতে পারবে।
জি জি জি, স্ক্রিনে আমরা সারা বাংলাদেশ অল ওভার ডেলিভারি ফ্রি করে দেবো।
ওকে, তো ভিউয়ার যারা যারা আসলে টাইলসের জগতে যত টাইলস লাগে আপনারা ইগল এজেন্সিতে আসবেন, মনের মতো ইনশাল্লাহ কিনতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
জি, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।